প্রচণ্ড শীত পড়ে গেছে, তো এই সময় পাখিদেরকে সুস্থ রাখার বেসিক কর্তব্য কিন্তু পাখালদের। যেহেতু আমরা পাখিদেরকে ক্যাপটিভিটিতে পালন করি, তো পাখিদেরকে আমরা যেভাবে রাখবো পাখিগুলো সেইভাবেই থাকবে। তো যে শীতের প্রকোপ থেকে বাঁচাবার জন্য আমরা পাখির সেট আপকে গরম রাখি, পাখির সেট আপকে ঠান্ডা বাতাস থেকে দূরে রাখি, এই সমস্ত কাজ আমরা করে থাকি। তার সঙ্গেও কিন্তু আমাদের সবথেকে মেন যে জিনিসটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে পাখিদেরকে এমন কিছু খাবার দিতে হবে যাতে পাখিদের শরীর অটোমেটিক্যালি গরম হয়ে যায় বা হিট হয়ে যায়। তো আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাখির শরীরকে গরম রাখার জন্য প্রথম যে জিনিসটা আমাদেরকে ইউজ করতে হয়, আশা করি সকলেই জানেন, হয়তো কেউ বা জানেন না, যেটা হচ্ছে চর্বিযুক্ত দানা পাখিদেরকে প্রোভাইড করতে হবে। চর্বিযুক্ত দানা বলতে কি, যে সমস্ত দানাতে অয়েলের পরিমাণ বেশি রয়েছে, যেমন গুঁজি তিল বা ব্ল্যাক সিড, ক্যানারি দানা, সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখী দানা। কিন্তু বাজিগর পাখিকে যদি আপনারা দেন তো বাজিগর পাখি কুসুম দানা খেতে পারে না, প্রচণ্ড শক্ত হয়। কিন্তু আপনার লাভবার্ড পাখির ক্ষেত্রে বা ককাটেল পাখি, অন্যান্য পাখিরা কিন্তু কুসুম দানা খেয়ে থাকে। তো কুসুম দানা পাখিদেরকে আমরা দিয়ে থাকি। তো পাখিদের শরীর এতে কি হয়, যেহেতু তৈলাক্ত বীজ, পাখিদের শরীর হিট হয়, আর এতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন ই রয়েছে। তো ভিটামিন ইও পাখির শরীরকে হিট করে, পাখিদেরকে ব্রিডিং মুডে নিয়ে আসে, তার সঙ্গে পাখিদের ইমিউনো সিস্টেমকে ঠিক রাখে, পাখিরা রোগগ্রস্ত কম হয়। তো গরমকালে আমরা এই সমস্ত দানা পাখিদের খাদ্য তালিকায় প্রায় দিই না বললেই চলে, কিন্তু শীত আসার সঙ্গে সঙ্গে এই দানাগুলোর মধ্যে কিছু চেঞ্জেস আনা দরকার। এই সমস্ত দানাগুলোকে আপনার কাগনি বা চীনা দানার সঙ্গে অবশ্যই অ্যাড করা দরকার। বিশেষ করে আমি মনে করি বাজিগর পাখির ক্ষেত্রে খুব ভাইটাল দানা হচ্ছে সূর্যমুখী দানা আর হচ্ছে আপনার গুঁজি তিল বা ব্ল্যাক সিড। অবশ্যই আপনাদের এই শীতকালেতে প্রচণ্ড শীতে পাখির সিড মিক্সে দিতেই হবে, নাহলে কিন্তু পাখিদের ঠান্ডা লাগার সমস্যা কিন্তু লেগেই থাকবে। এবং লাভবার্ড ককাটেলের ক্ষেত্রে আপনারা সকল ধরনের সূর্যমুখী, কুসুম দানা, ব্ল্যাক সিড সব কিছু দিয়ে রাখবেন, যাতে পাখিদের শরীর অটোমেটিক্যালি গরম থাকে। 2 নম্বরে যে খাবারটির কথা আমি বলবো সেটা হচ্ছে এগ ফুড। তো এগ ফুড আমরা ব্রিডিং সিজনে পাখিদেরকে ইউজ করি। তো এগ ফুড পাখিদেরকে দিলে পাখির শরীর অটোমেটিক্যালি হিট হয়। তো অবশ্যই পাখিদেরকে আমরা এই শীতকালেতে প্রচণ্ড শীতে এগ ফুড ব্যবহার করব। আর এগ ফুডে প্রচণ্ড পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা পাখিদের শরীরকে হিট করে এবং পাখিরা কিন্তু এগ ফুডকে ব্রিডিং মুডে আসে এবং তার সঙ্গে এগ যদি পাখির যদি বাচ্চা থাকে সেই বাচ্চার হেলথ খুব ভালো হয়, বাচ্চার গ্রোথ খুব ভালো হয় এই এগ ফুড খেয়ে। তো অবশ্যই আমরা পাখিদেরকে এই প্রচণ্ড শীতে এগ ফুড প্রোভাইড করব। 3 নম্বর যে জিনিসটার কথা আমি বলবো সেই জিনিসটা হচ্ছে একটা মেডিসিন। সপ্তাহে একদিন করে পাখিদেরকে আমাদের অবশ্যই দিতে হবে, যেটা হচ্ছে ভিটামিন ই। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ইসেল ব্যবহার করতে পারেন।
আর যারা ভারত থেকে দেখছেন তারা ইবিকন ই বা ইভিয়ন 400 ক্যাপসুলও ইউজ করতে পারেন। ইভিয়ন 400 ক্যাপসুল যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা এগ ফুডের সঙ্গে মিক্স করে দিতে পারেন। এই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখে নেবেন। আর নর্মালভাবে যদি আপনারা ইবিকন ই ব্যবহার করেন সেটাও ব্যবহার করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ইসেল ব্যবহার করবেন। ভিটামিন ই পাখিদেরকে প্রোভাইড করলে পাখিদের ইমিউন সিস্টেম ঠিক থাকে, পাখিদের ব্রিডিং রেজাল্ট ভালো হয় এবং তার সঙ্গে পাখিদের ঠান্ডা লাগার প্রকোপ কিন্তু পাখিদের থেকে অনেকটা কম হয়ে যায়, পাখিদের শরীর কিন্তু অটোমেটিক্যালি হিট হয়ে যায়। তো অবশ্যই পাখিদেরকে সপ্তাহে একদিন করে ভিটামিন ই আপনাদেরকে প্রোভাইড করতে হবে সাপ্লিমেন্ট হিসাবে। 4 নম্বর যে জিনিসটা খুব ভাইটাল জিনিস, কিন্তু কারোর কারোর সেট আপে কিন্তু সম্ভব হয় না, কিন্তু যাদের সম্ভব হয় তাদের ক্ষেত্রে খুব ভালো। তো সেট আপটাকে সেইভাবেই বানানো দরকার যাতে এই জিনিসটা পাওয়া যায়। আমি যে জিনিসটার কথাটা বলছি সেটা হচ্ছে সানলাইট বা সূর্যালোক। শীতকালে পাখিদের জন্য সানলাইট খুব দরকারি একটা জিনিস, কিন্তু কিছু কিছু এমন সেট আপ রয়েছে বা আমাদেরও এমন কিছু সেট আপ হয়ে গেছে যেটা হচ্ছে সেই সেট আপেতে কখনোই কিন্তু সানলাইট পৌঁছায় না। কিন্তু সেট আপ বানাবার আগে অন্তত পূর্ব দিকটা এমনভাবে রাখতে হয় যাতে জানলা রাখতে হয় যাতে পাখির খাঁচায় আর্লি মর্নিং যে সূর্যালোকটি সেটা যেন পাখির শরীরে পড়ে। তো এই ধরনের ব্যবস্থা রাখা খুব ভালো। যদি আপনার ব্যবস্থা সেরকম থাকে অবশ্যই আপনার পাখির শরীরে সানলাইটের ব্যবস্থা করবেন। যদি জানলা থাকে বা পর্দা থাকে তুলে দেবেন যাতে আর্লি মর্নিং পাখির শরীরে রোদটা লাগে, সানলাইটটা লাগে, তাহলে পাখিদের শরীর অটোমেটিক্যালি হিট হয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, পাখির শরীরে রোদ লাগাতে গিয়ে পাখির শরীরে যেন ঠান্ডা বাতাস না লেগে যায়। আপনি পূর্ব দিকটা খুলতে পারেন, হাওয়া না ঢোকে, হাওয়ার ক্রসিং না হয়, উত্তর দিক যেন সবসময় ব্লক থাকে, এই কথাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো সানলাইট পাখির জন্য কিন্তু খুব দরকারি, আর যাদের সম্ভব নয় তাদের কিছু করার নেই। 5 নম্বর যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে কিছু সবজির কথা আমি বলবো। সেই সবজিগুলো পাখিদেরকে দিলে এই শীতকালেতে পাখিদের শরীর কিন্তু অটোমেটিক্যালি হিট হয়। সে সবজিগুলোর মধ্যে 1 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে গাজর, আর 2 নম্বরে হচ্ছে বিটরুট, মানে হচ্ছে বিট। পাখিদেরকে আপনারা অবশ্যই দেবেন। এই দুটো সবজি পাখিদের শরীরে কিন্তু হিট করে। পাখিদের খাদ্য তালিকায় এই দুটো সবজি প্রচণ্ড শীতে পাখিদেরকে অবশ্যই রাখবেন। পাখিদের খাদ্য তালিকায় এই দুটো সবজি অবশ্যই রাখবেন, তাহলে পাখিদের শরীর কিন্তু অটোমেটিক্যালি হিট হবে। 6 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আপনারা অবশ্যই পাখিদেরকে অন্তত মাসে দুদিন হলেও কাঁচা হলুদের লিকার তৈরি করে পাখিদেরকে প্রোভাইড করবেন। কিভাবে করবেন? অল্প এক গাঁট পরিমাণ হলুদ নেবেন, নিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে পাখিদেরকে ছেঁকে নিয়ে সকালবেলা প্রোভাইড করবেন। সব মাসে অন্তত দুদিন যদি প্রোভাইড করেন তাতে কি হবে, পাখিদের শরীর হিট হবে, পাখিদের শরীরে ঠান্ডা লাগার প্রকোপ কমবে, পাখিদের ইমিউনো সিস্টেম স্ট্রং হবে, পাখিদের কোনো সমস্যা কিন্তু হবে না। তো এই জিনিসটা আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই শীতকালেতে প্রচণ্ড ঠান্ডায় পাখিদের কিন্তু ঠান্ডা লাগা বা এই ধরনের সমস্যা কিন্তু হঠাৎ হবে না, পাখিগুলো কিন্তু ভালো থাকবে, পাখিদের শরীর হিট থাকবে। এরপরেও কিছু কিছু জিনিস রয়েছে আশা করি আপনারা জানেন, যেমন তুলসী পাতা, আদা, এই সমস্ত জিনিসগুলোকে আপনারা লিকার বানিয়ে পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তাহলে কী হবে, পাখিদের শরীর হিট হবে। এই সমস্ত খাবার খেলে পাখিদের শরীর কিন্তু অটোমেটিক্যালি হিট হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই প্রচণ্ড শীতে আপনার bajrgar পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, সকল পাখির ক্ষেত্রেই কিন্তু এইসব জিনিসগুলো আপনারা ইউজ করতে পারেন। আশা করি আজকে যে ইনফরমেশনটা আপনাদের কাছে তুলে ধরলাম, তো তার মধ্যে কিছু নতুনত্ব পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন নন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।